আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যেই গুনাহকে নাকের ডগার মাছিও মনে করো না, আমরা এটাকে মুবিকাত মনে করতাম, আমরা এটাকে মুহলিকাত মনে করতাম, আমরা এটাকে ধ্বংসকারী মনে করতাম। হযরত আনাস যখন কথা বলছিলেন আমাদেরকে বলেন নাই, হযরত আনাস যখন কথা বলছিলেন তাবেঈনদেরকে বলছিলেন। কি হযরত আনাস থোড়াই আমাদেরকে বলছেন, কাকে বলছেন? হযরত আনাসের সামনে যারা ছিলেন তো তারা তাবি হয়ে গেছে। তো তিনি বলেন, তোমরা যেগুলোকে নাকের ডগার মাছ, নাকে যদি নাকের ডগা যদি কি মাছি বসে, এটা তাড়াইতে কি পাথর মারতে হয়, কি করতে হয়? এমনি করলেই তো হয়ে যায়। তোমরা এটাকে কি মনে করো না, গুনাই মনে করো না, নাকের ডগার মাছি মনে করো। আমরা এটাকে মুহলিকাত মনে করতাম, আমরা এটাকে মুবিকাত মনে করতাম, আমরা মনে করতাম এটা আমাদেরকে ধ্বংস করে দিবে। এটা আমাকে কি করে দিবে বলেন? এটা আমাকে ধ্বংস করে দিবে। আমরা তো বড় বড় গুনাহকেও গুনাহ মনে করি না, জামাত ছেড়ে দেওয়াকে গুনাহ মনে করি না। আমরা আমাদের ছোটবেলা ছাত্র জীবনে নানুপুর মাদ্রাসায় হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, নানুপুরের মধ্যে মাহফিলের দিন বেশি ক্লান্ত ছাত্ররা কাজ করতে করতে বেশি ক্লান্ত হয়ে গেছে। আসরের নামাজ মাঠে কাজ করতে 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 ক্লান্ত হয়ে গেছে। তো কিছু ছাত্র মাজবুক হয়ে গেছে, এই পেছনের সারিতে কিছু ছাত্র মাজবুক হয়ে গেছে। সব তো আমরা কাজ থেকে দৌড়ে আসছি। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি সালাম শেষে দাঁড়াইলেন, দাঁড়ায়া ওইদিকে তাকায় বললেন, ও বা কারি সাহেব, এই মাহফিল দিয়ে খেয়ান করছুন যে যে এই মাহফিলে ফকল মাজবুক হয়, এই মাহফিল দিয়ে কেন করিবা, এই মাহফিল দিয়ে কি করিবা, এই মাহফিল দিয়ে কি করবা যে মাহফিলে ছাত্ররা কি হয়, মাজবুক হয়, মানে দুই এক রাকাত পায় নাই। যে মাহফিলে ছাত্র মাজবুক হয়, এই মাহফিল কিসের হেদায়েত হবে? আচ্ছা, ইনারা কি বুঝতেন বলেন? আমার একজন প্রিয় ওস্তাদ ছিলেন, যার কাছে আমি হেদায়েত আবে পড়ছি। ঈদের দিন, ঈদের দিন, কোরবানির ঈদের দিন ছাত্ররা চামড়ার কাজ করতে করতে বেহুশ হয়ে গেছে। জোহরের নামাজের সময় ওই ওস্তাদ, সব ছাত্র আমরা কাজ করি, ওস্তাদরা কাজ করে, রক্ত মাখা ছাত্ররা সব মসজিদে চলে আসছে। ওই ওস্তাদ মাজবুক হয়েছে কি বারে, কি দিন? ঈদের দিন। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি জোহর নামাজ সালাম ফিরিয়া বলতেছে, ও বা মুফতি সাহেব, আপনি মাজবুক হলেন কেন? হুজুরে কানে ধরে হাত দিয়া, হুজুরকে আমি কান ধরে উঠবস করি, আপনি উঠবস করেন। কাকে বলছে? মাদ্রাসার প্রিয় আমাদের আমাদের ওস্তাদ, সিনিয়র ওস্তাদ, হেদায়া আরো উপরে পড়া, তখন আমরা হেদায়া পড়ি, আমরা হুজুরের কাছে হেদায়া রাবে পড়ছি। বাবা তুই মাজবুক হইও কেন? আমি কান টানা খাই, চিটাগং কান টানা খাই, আমি কান টানা খাই, তুইও কান টানা খাও। কি এটা কি বুঝছিলেন বলেন? লা সিগারা যুনুব, না না ছোট গুনাহ কেউ ছোট গুনাহ মনে করা, ছোট মনে করবা না। ফাইনাল জিবালা মিন সিগারিল হিসা, কারণ পাহাড় ছোট ছোট পাথর দিয়েই কি হয়? পাহাড় হয়। বারহাল দুটা গুনাহ হলো সর্বনাশা, দুই গুনাহ হলো সর্বনাশা। এই দুটাই হলো সারা দুনিয়ার সমস্ত নাফরমানির মূল হলো দুইটা, হত্যার মূল দুইটা, এত নাফরমানির মূল দুইটা, শুধু দুইটা। এক নম্বরে ইত্তেবায়ে হাওয়া, আর দুই নম্বরে হলো দুনিয়াকে আখিরাতের উপরে কি দেওয়া। এটাই ওই মাওলানা শেষ ওয়াজ বলছিলেন, দুনিয়াকে আখিরাতের উপরে কি দেওয়া? প্রাধান্য দেওয়া। ইথার দুনিয়া আলাল আখিরা, দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেওয়া। এই দুটো যদি কেউ করে মুআদাল্লাহ, তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি বলেন? জাহান্নাম। তার ঠিকানা হলো জাহান্নাম, যে দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেয় আর যে ইত্তেবায়ে হাওয়া করে। এবার বলুন তো দেখি, মোবাইলে ছবি দেখা হারাম ফতোয়া দিতাম কইছিনি, এই দুইটা কোনটার মধ্যে পড়ে? এটা না কোথাও কইছি, কোনটার মধ্যে পড়ে? বলে না ইত্তেবায়ে হাওয়া, বলে না, আবার বলেন এটা কিসের মধ্যে পড়ে বলেন? ইত্তেবায়ে হাওয়া বলেন, মন চাহি জিন্দিগি। এটা কি চাই জিন্দিগি বলেন? এটা কোন জিন্দিগি? মন চাই জিন্দিগি। তো মন চাই জিন্দিগির মধ্যে ডুবা আছে, আপনি এদেশে ইসলাম করবেন কেমনে? আপনি এদেশে ইসলামী হুকুমত করবেন কেমনে? যে মন চাই জিন্দিগির মধ্যে ডুবা আছে তাকে রব্বে কারীম হুকুমত হাদিয়া দিত, হুকুমত উপহার দিত, কেমনে হবে এটা? কি ভাই? তাহলে মন চাই জিন্দিগির একটা উদাহরণ দেন তো, বলেন ফেসবুক মন চাই জিন্দিগি, বলেন। বলে না, বলে না। ফেসবুক কি বলেন? মন চাই জিন্দিগির উদাহরণ দেন। স্টেজে যারা আছেন আপনারা দেন। ফেসবুক বলেন, মন চাই জিন্দিগির একটা উদাহরণ দেন। ফেসবুক কি মন চাই জিন্দিগি? ইউটিউব কি মন চাই জিন্দিগি? মোবাইল কি মন চাই জিন্দিগি? জামাত নামাজ না পড়া কি মন চাই জিন্দিগি? একটা হলো মামুর বিহ, একটা হলো মামুর বিহ। মামুর বিহ মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলোকে আদেশ করা হয়েছে। বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলোকে কি, এগুলোকে কি বলে? মামুর বিহ বলে। আর গুনাহগুলোকে বলে মানহি আনহু, যেগুলোকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কিছু আছে নিষিদ্ধ, কিছু আছে আদেশ, কিছু আছে আদেশ, কিছু আছে নিষেধ। আদেশগুলোকে কি বলে? ছাত্ররা কথা কয় না, হুজুর কি হয়ে গেল আপনি চিন্তা করেন কল্পনা। এত শত ওলামা একরাম জবাব দেন না। আদিষ্ট বস্তুগুলোকে কি বলে? মামুরে বি। আর নিষিদ্ধগুলোকে কি বলে? মানহি আনহু। এবার প্রশ্ন, হুজুর মানহি আনহু যদি কেউ ছেড়ে দেয়, মানহি আনহু যদি কেউ ছেড়ে দেয়, নিষিদ্ধ বস্তু যদি কেউ ছেড়ে দেয়, প্রশ্ন নিষিদ্ধ বস্তু কেউ ছেড়ে দিলে সওয়াব হয় কিনা? প্রশ্ন করো।
বড় ভাই কালিকাপুরের মোহতামিম সাহেব, প্রশ্ন কি? নিষিদ্ধ বস্তু ছেড়ে দিলে নেকি হয় কিনা বলেন তো। নিষিদ্ধ আপনি কি হয় কোথাও কইছি না, আগে প্রশ্ন না বুঝতাম কইছি। নিষিদ্ধ বস্তু ছেড়ে দিলে নেকি হয় কিনা বলেন। আবার তো হয়, নিষিদ্ধ বস্তু ছেড়ে দিলে, আবার বলেন এ সওয়াব হয় কিনা। যেমন নিষিদ্ধ বস্তু ভিন নারীর দিকে চোখ তোলা, এটা নিষিদ্ধ।